দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। তো আমি খায়রুল ইসলাম আজকে আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার ঐতিহ্যবাহী দশ মাইল বাজারে ধানের হাটে। তো আজকে এই বাজারে কৃষকরা কি কি ধান নিয়ে এসেছে এবং কেমন দামে ধানগুলো বিক্রয় করছে সেটাই আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই বাজারে কিন্তু আজকে ধান প্রচুর এসেছে, কৃষকরা কিন্তু প্রচুর ধান আজকে এই দশ মাইল বাজারে নিয়ে এসেছে। কাকা আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম সালাম। বাসমতি ধান নিয়ে আসি।
বাসমতি। কেমন দাম হচ্ছে?
ইয়ে পনেরোশো আশি টাকা বলছে,
পনেরোশো আশি টাকা বলছে, এখনো বিক্রি করেননি। কত চাচ্ছেন আপনি?
কেউ বলছে ষোলোশো বিশ টাকা বিড়ে স্যার।
ষোলোশো বিশ টাকাও বলেছে, দেননি এখনো। তো এটা হচ্ছে বাস, এটি বাসমতি ধান।
এই পানি ফাইন্ড আসবে তাই দাম কম দিয়েছে। ধান এটুক তো না, আর
দর্শক আর একজন কৃষক রয়েছে, কি ধান নিয়ে এসেছে জানবো। কি ধান ভাই এটা বেচে দিয়েছেন? কত? তেরোশো পাঁচ টাকা মন। তো উনি কিন্তু খাটোবাবু ধান নিয়ে এসেছেন, তেরোশো পাঁচ টাকা মন বিক্রয় করেছেন। তো অনেক ধান কিন্তু আজকে দশ মাইল বাজারে এসেছে। কি ধান ভাই এটা? নামদার হয়েছে ভাই? কেমন দাম হচ্ছে আজকে বাসমতির?
ষোলোশো ষোলোশো বিশ টাকা দাম।
ষোলোশো ষোলোশো বিশ টাকা। বিক্রি করেন না এখনো? তো দর্শক আর একজন কৃষকের ধান আপনাদের দেখানোর চেষ্টা করছি, তিনিও কিন্তু বাসমতি ধান নিয়ে এসেছেন। ষোলোশো বিশ টাকা মন দরে এই ধানের দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। আরো অনেক ধান কিন্তু এসেছে। ভাই কি ধান বেচলেন? কত করে বেচলেন? কত? পঞ্চাশ? তেরোশো পঞ্চাশ। সুবললতা। দর্শক উনি কিন্তু সুবললতা ধান বিক্রয় করলো তেরোশো পঞ্চাশ টাকা মন। কাকা কি ধান নিয়ে এসেছেন? বাসমতি। তো উনি কিন্তু বাসমতি নিয়ে এসেছেন, বেশ অনেকগুলা ধান দশ মাইল বাজারে তিনি নিয়ে এসেছেন। কেমন দাম হচ্ছে আজকে বাসমতির? সাড়ে ষোলোশো বাজার যাচ্ছে। তো ওনার এই ধান কিন্তু সাড়ে ষোলোশো বলেছে, এখনো বিক্রয় করেনি। বেশ অনেকগুলা ধান তিনি নিয়ে এসেছেন বাজারে। দাদা কি ধান কেমন দাম হচ্ছে? সাড়ে বারোশো। খাটো বাবু ধান। তো এই কৃষক কিন্তু খাটো বাবু নিয়ে এসেছেন। কি ধান চাচা এটা? জিরেমণি। কেমন দাম হচ্ছে? পনেরোশো মন বলছে, বিক্রি করেন না এখনো? তো উনি কিন্তু জিরেমণি ধান নিয়ে এসেছেন। ধানটি আপনাদের দেখানোর চেষ্টা করব, কোয়ালিটিটা বেশ সুন্দর। পনেরোশো টাকা মন দরে দাম হয়েছে, উনি এখনো বিক্রয় করেনি। তো প্রচুর ধান আজকে দশ মাইল বাজারে এসেছে। তো বেশিরভাগ ধানই কিন্তু আজকে চিকন ধান।